সুপ্রিয় ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। রামচন্দ্রপুর স্কুল বাজার অর্থাৎ মাদ্রাসা বাজার, আমাদের রামচন্দ্রপুর হাপানিয়া এটা বৃহৎ একটি হাট। এই হাট উনিশশো একানব্বই সালে সরকারি লাইসেন্স প্রাপ্ত একটি হাট এবং দুটি গড়ও রয়েছে।
আরে আজ আমার শেষ হবে
এছাড়া আমাদের স্কুলের পাশে অনেক জায়গা আছে। উনিশশো ছিয়ানব্বই সালে আমি নিজে ধারাভাষ্যকার এখানে খুরমা, বাতাসা, বাদাম, চানাচুরির দোকান লাগাইতে মেয়েদের সুদূর টেলিকমের এখানে অনেক বেচা কেনা হতো। আমরা যদি একই গ্রামে, যেহেতু এই হাটটা আগে লাগানো হয়েছে, আমরা একই গ্রামে দুটি দল করে বিভাজন করি তাহলে তো আমরা হাট রক্ষা করতে পারবো না।
না নাই
তাই আমি এলাকাবাসীকে অনুরোধ জানাচ্ছি, প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার হাপানিয়া স্কুল বাজার অর্থাৎ মাদ্রাসা বাজারের হাটটি শনিবার মঙ্গলবারে বসানো হোক এবং আপনারা আলোচনার মাধ্যমে দক্ষিণ পাড়ার হাটটি দিন পরিবর্তন করা হোক। আপনারা গরিগ্রাম, মাঝগ্রাম, গুগুদার হাট দেখেন, সপ্তাহে ছয় দিন বসে। কয়দিন বসে? ছয় দিন। সেখানে কোনো বিভাজন নেই। আমাদের রামচন্দ্রপুর হাপানিয়া এই গ্রামে বিভাজন কেন? আমরা চাই এই হাটে, সুপ্রিয় ক্রেতাগণ, এই হাটে আমাদের সুদক্ষ ঐতিহ্যবাহী মাছে ভাতে যাকে বাঙালি বলা হয়, মাছ ছাড়া ভাত খাওয়া আমাদের সঠিক হবে না।
বস আইসে, বস আইলে কাম হবে।
এই যে মৌসি মাছ, অনেক কষ্ট করে আমাদের বড়াল নদী সেলেন্দা এলাকা থেকে মাছ সংগ্রহ করছেন। আপনারা যারা আজ আমাদের হাটে অনুপস্থিত রয়েছেন, আগামী মঙ্গলবার থেকে নিয়মিত আমাদের রামচন্দ্রপুর হাপানিয়া স্কুল বাজার এই হাটে উপস্থিত হবেন। এবং ভ্যান চালক ভাইদেরকে আমি একটা অনুরোধ করতেছি, কুত্তে গাড়ি আর টলি গাড়ি দেখলি গাড়ি জোরে চালাবেন না, ম্যার ম্যারা শট দিবেন। আর ম্যার ম্যারা শট না দিলে নিজেরাই কিন্তু ম্যার ম্যারা হয়ে যাবেন। গাড়ির নাম কুত্তে গাড়ি আর টলি গাড়ি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমাদের চ্যানেলের নাম জাহিদুল অফিসিয়াল মিডিয়া, নয়শো বাষট্টি সাবস্ক্রাইব। আর কিছু সাবস্ক্রাইব কলে টিপ দিলেই প্রতি মাসে কিছু পানি পড়বি। আমার ভাইজানরা বসে আছে, ক্যামেরাম্যানকে অনুরোধ করছি হাটের সবাইকে ভিডিও করার জন্য।
তুই মায়ের খাওয়া দেবি নি কে আবার মাহাতাব মিডিয়া।
কি হয়েছে দোস্ত?
দোস্ত থামাও, দোস্ত কিছু কও,
দোস্ত কি হয়েছে তাই কও।
আমি আমি ভিডিওটি ধারণকৃত শেষ করে দিচ্ছি।
অভিনয় করা দিন দেবো, আসো।
সর্বশেষে বলি, শিক্ষার জন্য আসো, সেবার জন্য বেরিয়ে যাও। ছেষট্টি নং হাপানিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় স্থাপিত উনিশশো আটষট্টি, উপজেলা সাথিয়া, জেলা পাবনা। অর্থাৎ স্বাধীনতার দিবসের তিন বছর আগে আমাদের বিদ্যালয়টি স্থাপিত। যারা স্বাধীনতা যুদ্ধ দেখেছে তারা এই বিদ্যালয় সম্পর্কে জানে। এই বিদ্যালয়ে যিনি মাস্টারি করেছেন তিনি এই আট লাগাইছিলেন, আবার ওমরেও লাগাইছেন। এই বিভাজন আমরা মীমাংসা চাই। আল্লাহ হাফেজ।